সারা দেশের একশো পঞ্চাশটি নির্বাচিত উপজেলায় চালু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফিডিং কর্মসূচি। এতে নির্বাচিত হয়েছে পাবনা জেলার বেড়া উপজেলা, যা বাস্তবায়ন হলে স্কুলে খাবার পাবে বেড়া উপজেলার শতাধিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইতিমধ্যেই প্রকল্প বাস্তবায়নে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের হালনাগাদ তথ্য চেয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রকল্প পরিচালক ও যুগ্ম সচিব মোহাম্মদ হারুনুর রশিদের স্বাক্ষর করা এক অফিস আদেশে এই নির্দেশনা দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে বেড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোর্শেদুল ইসলাম জানান, উপজেলায় একশো বারোটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এর মধ্যে একটিতে ইতোমধ্যে ফিডিং কর্মসূচি চালু রয়েছে। নতুন করে এই নির্দেশনার পর সবগুলোতে ফিডিং কর্মসূচি চালু হবে। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, এই কর্মসূচির আওতায় নির্দিষ্ট স্কুলগুলোর শিক্ষার্থীদের পুষ্টিকর খাবার সরবরাহ করা হয়, যা বিশেষ করে দরিদ্র ও সুবিধাবঞ্চিত পরিবারের শিশুদের জন্য সহায়ক। এতে শিশুরা অপুষ্টির ঝুঁকি থেকে কিছুটা মুক্ত থাকে এবং স্কুলে নিয়মিত উপস্থিত হয়। পাশাপাশি অভিভাবকদের মধ্যে বিদ্যালয়ে সন্তান পাঠানোর আগ্রহ বাড়ে।